হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি ভাইয়ের জন্মদিনের ছোট একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা দেখো, দেখে কেমন লাগছে বলতে পারো। আজকে সবাই ছিলাম আমরা ভাই বোনরা ছিলাম, সাথে বাবা মা। তুহিনের জন্মদিন ছিল, তো সেই কারণের জন্য একটা ছোটো কেক কাটিং, সেটাই ভিডিও করছি। তো তুহিন এখানে দেখা যাচ্ছে যে ও ফটো তুলতে ব্যস্ত, নিজের জন্মদিন বলে কথা, ফটো তো তুলবেই দু একটা। মোমবাতি জ্বালাচ্ছে বুবাই, আর ওর ছোটো ভাই পঙ্কু পাশে দাঁড়িয়ে আছে। আগের ভিডিওতে ব্লগ করার ওর খুব শখ, ভিডিও দিয়েছি, তোমরা অলরেডি আগে থেকে দেখেছো। তো সবাই নিজেদের মধ্যে হাসি মজা করছে, বড় ছোট বোন দাঁড়িয়ে আছে, সাথে বুবাই আছে।
বটে।
তুহিন এই এখান থেকে এবার কেকটা কাটবে,
এই পঙ্গু ঠিক করে বস।
ফটো তুলছে।
তার আগে কিছু সেলফি। আর পঙ্কু এরকমভাবে
বলো সবাই, বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tuhinda.
দেখে দিচ্ছে, এরকমভাবে রিয়াকশানটা দিচ্ছে।
Happy birthday to you.
Happy birthday ফার্স্টে
নে, দাদাকে একটু খাওয়া।
হ্যাঁ, ও নিজে খেয়ে নিল।
এবার কেক খাওয়ার পালা। পঙ্কুকে প্রথম খাইয়ে দে, তুহিনকে বলে দিল যে তুহিনকে খাওয়াতে।
চকো চিপসটা একটুখানি দাও।
সবাইকে এবার কেক দিচ্ছে তুহিন,
দাঁড়া, তোকে দেয়া হবে।
না,
চকো চিপ, চকো চিপ, choco chip,
সবাইকে খাইয়ে দিল। এবার বোধহয় আমার পালা আসবে। হ্যাঁ, আমারই পালা। এবার আমি একটু খেয়ে নিলাম।
এবার কাট।
তো পঙ্কু ওদিক দিয়ে কিন্তু কেক উঁকি ঝুঁকি নিজের হাতে নিয়ে নেওয়ার চেষ্টা করছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে মাঝে
choco chips আমাকে একটু দে। চকো চিপ, choco chip,
সবাই
মাঝে।
এবার ওপার দিয়ে এসে কল চলছে।
এটা কি কাঠ নাকি?
choco chip, choco
নিচে পড়ছে।
বড়কে খাইয়ে দিল, ছোট, এবার ওর বৌদির পালা।
বৌদিরা।
ফার্স্ট রুটি কেন খেতে না?
মন জিনিস।
টেস্ট অ্যান্ড বাইট
ওকে,
কেকটা সবাইকে দেওয়ার পালা, তাই ওদের বৌদি সবাইকে ভাগ করে দিচ্ছে কেক, সবাইকে সমানভাবে দেওয়ার জন্য কেটে দিচ্ছে।
ওকে আর দেবে না, অনেক খেয়েছি।
খাসনি, খাসনি।
এদিকে পঙ্কু কেক খাচ্ছে, কেক খেতেও খুব ভালোবাসে, মাঝে মাঝে তো কান্নাকাটিও করে কেক খাবে বলে।
এবারে আসো, এবারে আসো, তোমাদের আগে চলে আসো, আগে
তুই খেয়েছিস, তোকেই দিয়েছি।
মোটামুটি একবার করে খাওয়া কমপ্লিট কেক।
দেখি আমাকে দেখি চকলেট।
ও হাতে
তুমি খাচ্ছ তো
তো ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, আর তুহিনকে অবশ্যই শুভেচ্ছা বার্তা পাঠিও কমেন্টের মাধ্যমে।
ওদিকে চল, লাইনটা লাইনটা।
এটা ছোটো মিনি ব্লগ ছিল, আজকের মতন ব্লগটা এই পর্যন্তই।
চলে আসো, একটা সেলফি তুলি।
সবাই ভালো থেকো। তো চলে আসবো নতুন ব্লগ নিয়ে, ট্রাভেল ব্লগও আসবে খুব শীঘ্রই।
আগে পরে পরে করবে, আগে এটা তুলে নাও। আরে রাখো না,
আজকের মতন টাটা। এটা সেলফি পর্ব ছিল, সেলফি পর্বের পর টাটা।
নিচু কর, নিচু কর বুয়াই, নিচু কর। এটা এরকম পাকিয়ে দে। হ্যাঁ। হুম।